Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে tea time with my lovely parents. আপনারা দেখেছেন আমরা সবাই খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়ার করে রেস্ট নিয়ে এখন আমরা একটু চা, বিস্কিট, কেক, বিকেলবেলা স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। তার মধ্যে এলো ঝর্ণাদি। প্রথমে একটু আলাপ করিয়ে দিই, এই ঝর্ণাদি হচ্ছে আমার মাকে হাউস হোল্ডিং ওয়ার্কে হেল্প করে। ভালোবাসলে মানুষের ভালোবাসা যে পাওয়া যায় সেটাই দেখুন। বাড়িতে হয়েছে চিনে বাদামের চাষ, সেই তার গ্রামের বাড়িতে, সেইখান থেকে মাকে এনে দিয়েছে কত চিনে বাদাম। দেখুন কি এনে দিয়েছো তুমি?
হুম, বাদাম।
বাদাম দেখাও বাদামটা।
ভিডিও করছে না, করে না।
দেখুন চাষ হয়েছে বাদামের, বাদাম এনে দিয়েছে, দারুণ। একটু ধুয়ে পরিষ্কার করে দেবে, এক কুইন্টাল কাদা আছে, তা নাহলে ভাজবে কি করে? তারপরে খোলাই ভাজতে হবে না, শুকনো কড়াই।
হ্যাঁ, শুকনো কড়াই ভাজতে হবে।
আচ্ছা।
বালিতেও ভাজে, বালিতেই ভাজলে ভালো হয়।
আর মা এখানে নিয়ে এসেছে, ওই যে বলেছিলাম আমার মা বাবা কাশ্মীর, চণ্ডীগড়, তারপরে পাঞ্জাব পুরো ঘুরেছে, ওরা গোল্ডেন টেম্পল গিয়েছিল। তো মা ওখান থেকে আমাদের জন্য অনেক কিছু জিনিস এনে দিয়েছে, যেখানেই যাই সেখান থেকেই এনে দেয়। আমরা যেহেতু কাশ্মীর আগেই ঘুরেছি, বলেছি আমাদের জন্য ওখান থেকে কিছু আনতে হবে না, তুমি ঋদ্ধির জন্য সুন্দর সুন্দর স্যুট, যে পাঞ্জাবি কড়াই যে কাজ হয় না, এমব্রয়ডারি, ফুলকারি, এত সুন্দর সুন্দর কাজ হয় ওদের, ওই কাজগুলোর ওপরে আমাদেরকে এনে দেবে, তাই এনে দিয়েছে। আর মা তো ভীষণ শপিং করতে ভালোবাসে, এই সোয়েটারটা কাশ্মীর থেকে এনে দিয়েছে ঋদ্ধির জন্য, হিয়ার জন্যও আছে। ভীষণ সুন্দর কাপড়গুলো, ভীষণ সুন্দর হচ্ছে কি যে উলগুলো এত সফট, এত কোয়ালিটিটা ভালো। সত্যি কথা বলতে কাশ্মীরকে নিয়ে এত ঝঞ্ঝাট ঝামেলা হচ্ছে ঠিক কথা, কিন্তু ওখানকার জিনিসপত্রগুলো না একদম পিওরিটিতে ভরা, যেটা আমার খুব ভালো লেগেছিল। এই একটা স্যুট পিস আর একটা স্যুট পিস, দুটো স্যুট পিস এনে দিয়েছে। এই যে এমব্রয়ডারির কাজটা দেখেছেন, একদম মানে টিস্যু সিল্কের উপরে ভীষণ সুন্দর কাজ, এত সুন্দর, আমার খুব ভালো লাগে এই ধরনের কাজের স্যুট পিসগুলো। আর এখানটা দেখুন কি সুন্দর লাগছে, দুপাট্টাটা খুব ভালো প্রিন্টেড, একদম অর্গ্যানজার দুপাট্টা। এটা হচ্ছে কি যে বটম, খুব ভালো। এত সুন্দর জিনিসগুলো আমার দেখে তো খুবই ভালো লেগেছে। এবার মনে হচ্ছে কি যে কখন টেলারের কাছে যাব, গিয়ে এগুলো কাটিয়ে একেবারে ব্যাঙ্গালোর নিয়ে যাব। আমার কিছু পাঞ্জাবি ফ্রেন্ডস আছে, তারা তো ওইখান থেকেই এত সুন্দর সুন্দর জিনিস কেনে, মানে পাঞ্জাব থেকে ওরাও চণ্ডীগড় আর তার আশেপাশে জায়গায় থাকে, অমৃতসর, ভীষণ সুন্দর। এখানে স্লিপসও আলাদা করে দিয়ে দিয়েছে। তাই মাকে বললাম আমার একটা ইচ্ছে আছে, তুমি আমাকে পাঞ্জাবি কড়াইয়ের এমব্রয়ডারির মানে স্যুট এনে দেবে, সেগুলোই আমি পরবো। দেখুন আপনারা, ভালো লাগছে না কালারটা? পিচ কালার। এটা প্রথমবারই দেখাতে আমার খুব পছন্দ হয়েছে এবং আমার বাবারও খুব পছন্দ, সবারই পছন্দ। তো এই খাওয়া দাওয়া করে গল্প টল্প করতে করতে এই সমস্ত শপিং হচ্ছে যে আমরা দেখছিলাম। আর বলেছিলাম ফুলকারির দুপাট্টা, কেন কি পাঞ্জাবের ফুলকারির দুপাট্টাই তো হচ্ছে মেন। ওদের ট্রেডিশনাল যে এমব্রয়ডারি হয় ট্রেডিশনাল ড্রেসের মধ্যে বা ওদের এমব্রয়ডারির মধ্যে এই ফুলকারিটা it's a very famous in Punjab. তো এটাও আমি বলেছিলাম ব্ল্যাক কালারই নিতে, কেন কি তাহলে সব রকম স্যুটের সাথে ক্যারি করতে পারবো। আরেকটা দুপাট্টা মা এনে দিয়েছে, এটাও হচ্ছে মিরর ওয়ার্কের ওপরে কিন্তু মাল্টি কালারের। এটা হোয়াইট বা অফ হোয়াইট এই ধরনের লাইট বেশ স্যুটের ওপরে খুব ভালো লাগবে। দেখুন আপনারা কি সুন্দর দুপাট্টাটা, খুব সুন্দর আর খুব রিজনেবল প্রাইস কিন্তু। এগুলো ওই চারশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, কোনোটা দুশো আড়াইশো টাকা এরকমভাবেও হচ্ছে কি যে নিয়েছে। আর মা দেখাচ্ছিল তাদেরও শপিং। এই যে স্টোলগুলো একদম পশমিনা, যে একদম উইভিং করা। মাকে বললাম মা তোমরা একদম অরিজিনাল জিনিস পেয়েছো, আমি তো ভেবেছিলাম বয়স্ক মানুষদেরকে না ঠকিয়ে দেয়, না ওরা সচরাচর ঠকায় না, বিশ্বাস করুন। ওই মানুষগুলো না খুব ভালো, যারা খেটে খায় কাশ্মীরে তারা কিন্তু রিয়েলি ভীষণ ভালো, কেন কি তারা জানে। আর এই ব্যাগগুলোও কিনেছে এখানকার, ওখানকার মানে কাশ্মীরের স্টিচ করা, কাশ্মীরি স্টিচ ব্যাগগুলো কিন্তু লেদারের। এই ব্যাগগুলো মাত্র সাতশো আটশো টাকায় পেয়েছে মা, লেদারের কিন্তু, পিওর লেদারের, কিন্তু খুব ভালো, খুব সফট, খুব সুন্দর। তাই মাকে বললাম তোমাদের শপিং দারুণ হয়েছে। আর জিতুর জন্য এই সোয়েটারটা এনে দিয়েছে, বাবা আর জিতু একই রকম টাইপেরই নিয়েছে সোয়েটার। বললাম মাকে কি মা ওখানে সোয়েটারের এত দরকারই পড়ে না ব্যাঙ্গালোরে, তাও নিয়ে এনে দিয়েছে স্মৃতি, ঠিক আছে। বাবারও তাই সেম এইরকম সোয়েটার রয়েছে। মাও বললো কি যে স্মৃতি হিসেবে আমিও একটা সোয়েটার নিয়েছি। এখানে নেকলাইনটা কি অদ্ভুত সুন্দর, দেখুন একটু লং টাইপের সোয়েটারটা, আর কাপড় মানে সোয়েটারের যে টেক্সচারটা ভীষণ ভালো, মানে মেটেরিয়ালটা ভালো, উলটা ভীষণ ভালো। কাশ্মীরের জিনিসপত্র সত্যি ভীষণ ভালো। বললাম তো যারা খেটে খায় বা যারা এর মর্মটা জানে তারা পিওর জিনিসই বিক্রি করে। তারপরে ভাই এলো, এই হচ্ছে আমার খুড়তুতো ভাই ওম। ওমকে একটা, ওর এখন এইচএস পাশ করে গেছে, খুব ভালো রেজাল্ট করেছে, তো ওমকে একটা টি শার্ট এনে দিয়েছিলাম। যখনই আসি ওর একটা প্রাপ্য থাকে, কেন কি আমার মেয়েও পাই, তখন আমাকেও অলরেডি দিতেই হয়। এই লেনদেনটা রয়েছে, আর পরিবার মানে এই লেনদেনটা থাকবেই, আর এটা ছাড়া ভালোবাসাও থাকে না।
তাই না বলুন? ওকে খুব সুন্দর লাগছে তাই বললাম। তারপরে হঠাৎ করে দেখি একদম ঝমঝমিয়ে বৃষ্টি এলো। বাইরে দৌড়ে গিয়ে দেখি কি না, ও মা, এত বৃষ্টি, পর্দাটা নড়ছিল। বাইরে এসে খুব ভালো লাগলো। ভেবেছিলাম মে মাসে যাচ্ছি মেদিনীপুর, ভীষণ গরম হবে, কিন্তু এত সুন্দর বৃষ্টির আবহাওয়া পেলাম, আসতে না আসতেই অবাক হয়ে গেলাম। আর অনেক দিন পর মেদিনীপুরের এই বৃষ্টি দেখছি, বিদ্যুৎ চমকানো, সেই তাল গাছ, ডাব গাছ, নারকেল গাছ সব একদম মাথা নুড়িয়ে ফেলছে হাওয়ার চোটে। সেই দেখতে দেখতে খুব ভালো লাগছিল, চারিদিকটা একদম ঠান্ডা করে দিল একেবারে, ভীষণ সুন্দর। আর কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন, ভীষণ ভালো লাগলো। আমাদের সেই ছোট্টবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। বৃষ্টি হলেই আমার তো খুব ভেজার ইচ্ছে ছিল, কিন্তু এত জোরে জোরে বাজ পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, ভয়ে হচ্ছে ঘরের ভেতরে ঢুকে গিয়েছিলাম। মা বলছিল, মা বাবা বলছিল গত তিন চার বছর ধরে ভীষণ বাজ পড়ে, এবার কেন এটা পড়ে বলছিল হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, মোবাইল টাওয়ার্সগুলো রয়েছে, যার জন্য। রিদ্ধি তো ভীষণ এনজয় করেছে, ও তো এরকম বৃষ্টি সেরকমভাবে পায় না। আর ব্যাঙ্গালোরের বৃষ্টির যে বুঁদগুলো হয়, বৃষ্টির যে মানে ফোঁটাগুলো হয়, ভীষণ ঠান্ডা হয়। আর এখানকার বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে না, আর ওখানকার বৃষ্টিতে ভিজলে তো ঠান্ডা লেগে যাবে এই রকম। তো মা আর মেয়েতে মিলে খুব এনজয় করলাম বৃষ্টিটাকে, জানেন। আর ছোট্টবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। জিয়াকে বললাম বৃষ্টির জল যদি জমে যায় তাহলে একটা ছোট্ট নৌকো বানিয়ে নিস, কাগজের নৌকো। কিন্তু এতটাই গরম ছিল যে জল আর জমেনি, প্রচুর জল বৃষ্টি হয়েছে ঠিক কথা দু তিন ঘন্টা ধরে, কিন্তু সব কিছুই আমাদের ধরণী ধরিত্রী মাতা ধরিত্রী সব একদম শুকনো করে নিয়েছে। এরপরে রিদ্ধির ডান্স ক্লাস ছিল, ওর ডান্স ক্লাসটা কিভাবে করেছে দেখুন, এইভাবে সেট করে দিয়েছে। ওর অনলাইন ডান্স ক্লাস চলছে, এখন ছুটির সময় চলছে তাই। চলুন সেদিনের সন্ধেবেলাটা এইভাবেই কাটলো। আর রাতের বেলায় গল্প টল্প করতে করতে সময় চলে যাচ্ছে, আর সময়ের সাথে সাথে আমরাও একটু রিল্যাক্স করে নিলাম। চলুন তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে ব্লগটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। এখন বিয়ে বাড়ি নিয়ে সবাই খুব মাতোয়ারা, কোন শাড়িটা পরবে, কোন জুতোটা পরবে, কোন গয়নাটা পরবে, এই আলোচনাতেই মত্ত। তাই আমরাও একটু ব্যস্তই আছি। যেমন যেমন হবে আপনাদের সামনে সব কিছু দেখাবো। জিয়ার নাচের স্কুল হয়ে যাওয়ার পর ভেবেছিলাম একটু বাজারে যাব, কিন্তু বৃষ্টির যা ঝটা আর বেরোতে পারিনি। চলুন তাহলে ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, thank you so much.